সুপ্রভাত সবাইকে। আজকের এই ক্লাসটিতে দশম শ্রেণীর 1st Summative Bangla বিষয়ের সামগ্রিক লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটিতে প্রতি বছরই বিভিন্ন বিদ্যালয়ে যে সমস্ত প্রশ্নগুলি বেশি আসে এবং তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের ধরন কেমন হতে চলেছে সে বিষয়ে একটি স্পষ্ট ধারণা এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। দেখে নাও সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সংগ্রহে রয়েছে কিনা। কোনো প্রশ্নের উত্তর চাইলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দেখো, প্রথম অধ্যায়টি তোমাদের যেটি রয়েছে জ্ঞানচক্ষু, এটি থেকে 3 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে সেগুলি হলো, 1 নম্বরে দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে এবং কেন তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? দ্বিতীয় যে প্রশ্নটি অতি অবশ্যই তৈরি করবে, রত্নের মূল্য জহুরির কাছেই, বাক্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর তৈরি করবে, তপনের হাত আছে চোখও আছে, কোন প্রসঙ্গে কে এই উক্তি করেছেন, হাত ও চোখ থাকার অর্থ কী? এরপর গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, কিংবা মাথার চুল খাড়া হয়ে উঠল, তপনের এমন মনের পরিস্থিতি হয়েছিল কেন? কিংবা এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, এ কি ব্যাপার, কে কোন প্রসঙ্গে এ কথা বলেছে? সবকটি প্রশ্নের উত্তরই এক হবে। এরপর যেটি বহু বিদ্যালয়ের পরীক্ষাতে আসে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, বক্তা কে, কেন তার মনের মধ্যে এমন ভাবনার উদয় হয়েছিল? এবং 3 নম্বরের আরেকটি প্রশ্ন তোমরা তৈরি করে রাখতে পারো, তারপর ধমক খায়, কে কার কাছ থেকে কেন ধমক খেয়েছিল? জ্ঞানচক্ষু থেকে 5 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো তোমরা তৈরি করবে, জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখক মেশোর চরিত্রটি বিশ্লেষণ করো। তোমরা তপনের চরিত্রটিও অবশ্যই তৈরি করে রাখবে। এরপর যেটি তোমরা তৈরি করে রাখবে, তপন যেন কোথাও হারিয়ে যায় এই সব কথার মধ্যে, তপনের হারিয়ে যাওয়ার কারণ আলোচনা করো। এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, তপনের আহ্লাদ না হওয়ার কারণ কি? এবং এরপর জ্ঞানচক্ষু গল্পের সবথেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নটি হল, তপনের প্রকৃত জ্ঞানচক্ষু কিভাবে উন্মোচিত হয়েছিল? কিংবা তোমাদের বিভিন্ন রকম উক্তি তুলে পরীক্ষাতে আসতে পারে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কিংবা জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা এলেও তোমাদেরকে এই প্রশ্নটির উত্তর লিখতেই হবে।
এটির উত্তরে তোমাদের কি লিখতে হবে বলো তো? ছাপার অক্ষরে প্রকাশিত গল্পটির মধ্যে তপন খুঁজে পাচ্ছিল না তার নিজস্বতা এবং একান্ত অনুভূতিগুলি। নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ে যাওয়া কতটা চরম দুঃখের এবং অপমানের সেটা বুঝতে পেরেছিল তপন। তপন গল্পের পরিসমাপ্তিতে এসে, শেষের দিকে এসে বুঝতে পেরেছিল অন্যের সৃষ্টিতে নিজের নাম দিয়ে কিংবা অন্যের করুণার পাত্র হয়ে প্রকৃত হৃদয়ের আনন্দের উপলব্ধি কখনোই পাওয়া যায় না। এরপর অসুখী একজন কবিতা থেকে তোমরা যে সমস্ত 3 নম্বরের প্রশ্নগুলি তৈরি করবে সেগুলি দেখো। আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিল, তাকে ছেড়ে দেওয়ার কারণ কি? এরপর যেটি তৈরি করবে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। এখানে আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, বৃষ্টি কিভাবে তার পায়ের দাগ ধুয়ে দিয়েছিল? কিংবা তোমাদের এই উক্তিটি তুলে এই অংশটির মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে সেটিরও প্রশ্ন আসতে পারে। পরবর্তী যে প্রশ্নটি তোমরা অবশ্যই তৈরি করে রাখবে, পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর তোমাদের প্রশ্ন আসতে পারে, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? এরপর তৈরি করে রাখবে, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর যে প্রশ্নটি বহু বিদ্যালয়ে প্রতি বছরই আসে, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, সব বলতে কি কি বোঝানো হয়েছে, এই পরিণতির কারণ কি? এছাড়াও তোমরা যে প্রশ্নটি তৈরি করে রাখতে পারো, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? এই উক্তিটির মধ্য দিয়ে কোন বীভৎসতার ইঙ্গিত প্রকাশ পেয়েছে? এরপর অসুখী একজন থেকে যে 5 নম্বরের প্রশ্ন তৈরি করবে, দুটি প্রশ্ন করলেই এর মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সামগ্রিক বিষয়বস্তু অর্থাৎ অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা কিংবা কবিতাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, এই ধরনের প্রশ্ন এলে তোমরা এটি লিখতে পারবে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি তৈরি করবে, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির, তার মৃত্যু হলো না কেন? পরবর্তী কবিতা দেখো, শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি। এখান থেকে যে সমস্ত 3 নম্বরের প্রশ্নগুলো তৈরি করবে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কোন প্রসঙ্গে, কেন এই উক্তি? এই কবিতা থেকে বিভিন্ন লাইন তুলে তোমাদের প্রশ্ন আসে, যেমন আমাদের চোখ মুখ ঢাকা, কাদের কথা বলা হয়েছে, তাদের চোখ মুখ ঢাকা কেন? প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে, আমাদের ইতিহাস নেই, কাদের কথা বলা হয়েছে, তাদের ইতিহাস নেই কেন? দুটো প্রশ্নেরই প্রায় একই রকমই উত্তর হবে।
এছাড়া তোমরা তৈরি করে রাখবে আমরা ভিখারি 12 মাস, বক্তা কে, তিনি কেন একথা বলেছেন। এছাড়াও যে প্রশ্নটি তৈরি করে রাখবে, তবু তো আছি বাকি, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? এই প্রশ্নটি তৈরি করে রাখলে যুদ্ধের হিংস্রতার মাঝেও কবি কিভাবে আশাবাদিতা প্রকাশ করেছেন সেই প্রশ্নটির উত্তর তোমরা তৈরি করে রাখতে পারবে। এরপর 5 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো তোমরা তৈরি করে রাখবে, কবিতাটির বিষয়বস্তু, মর্মার্থ, যেটি তৈরি করে রাখলে আশাবাদিতা এবং মৃত্যুর সম্ভাবনাময় অন্ধকার সময় থেকে উত্তরণের জন্য কবি কী পরামর্শ দিয়েছেন, এই ধরনের প্রশ্ন এলেও তোমরা লিখতে পারবে। এবং প্রশ্ন যদি তোমাদের একটু ঘুরিয়ে একটু কঠিন করে দিতে চায় তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, কবির এই দোদুল্যমান অনুভূতির কারণ কি? এই প্রশ্নটির উত্তরে তোমাদের যুদ্ধের বীভৎসতা এবং সেখান থেকে কবি কিভাবে হাতে হাত রেখে সংঘবদ্ধ হয়ে টিকে থাকার স্বপ্ন দেখেছেন এবং সংঘবদ্ধ হতে বলেছেন, সেই কথাগুলি তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, শ্রীপান্থ বা নিখিল সরকারের লেখা, এটি থেকে তোমাদের কোনো 3 নম্বরের প্রশ্ন আসবে না। যে সমস্ত 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে সেগুলি দেখো। আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি, লেখক কিভাবে কালি তৈরি করতেন কিংবা কালি তৈরির পদ্ধতি বর্ণনা করো, এভাবে তোমাদের প্রশ্ন আসবে। পরবর্তী প্রশ্ন, ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বর্ণনা করো। পরবর্তী যেটি তৈরি করবে, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন বিষয়ের কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। পরবর্তী প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কলমের যে ইতিহাস বর্ণিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটির উত্তরে তোমাদেরকে সেই নলখাগড়া ও হাড়ের কলম থেকে কঞ্চির কলম, এরপর পালকের কলম, ফাউন্টেন পেন এবং শেষে বল পেন, এই সমস্ত ধারাগুলির বর্ণনা দিতে হবে। পরবর্তী প্রশ্ন, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, কিংবা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, এই উক্তি তুলেও আসে। আবার আসতে পারে, অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা, কাদের কথা বলা হয়েছে, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রবন্ধের শেষের দিকে তোমাদের লিপিকুশলীদের সম্পর্কে যে সমস্ত প্রসঙ্গ রয়েছে সেটি খুব ভালোভাবে তৈরি করবে। এছাড়া আর একটি প্রশ্ন তোমরা তৈরি করে রাখতে পারো, কলমকে বলা হয় তরোয়ালের চেয়েও শক্তিধর, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই সমস্ত প্রশ্ন কিংবা নতুন কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পরবর্তী কবিতা দেখো, আফ্রিকা থেকে যে সমস্ত 3 নম্বরের প্রশ্নগুলো তৈরি করবে। 1 নম্বরে দেখো, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে কিংবা নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। স্রষ্টা কে, তিনি কেন নিজের প্রতি অসন্তুষ্ট ছিলেন, কিংবা প্রশ্ন আসতে পারে কেন তিনি নিজের সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন। পরবর্তী প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, আফ্রিকাকে কে কিভাবে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? অর্থাৎ বুঝতেই পারছো, আফ্রিকা মহাদেশের জন্ম বৃত্তান্ত তোমাদের সংক্ষেপে পরীক্ষাতে আসতে পারে। দ্বিতীয় স্তবক থেকে তোমরা যে সমস্ত প্রশ্ন তৈরি করবে, সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য কিংবা চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, দুটো উদ্ধৃতি তুলেই আসতে পারে। প্রশ্ন আসবে উদ্ধৃত অংশটির অর্থ বুঝিয়ে দাও। এছাড়াও তোমাদের আসতে পারে কৃপণ আলোর অন্তঃপুরে, উদ্ধৃত অংশটিতে আলোকে কেন কৃপণ বলা হয়েছে। বিদ্রুপ করেছিলে ভীষণকে, কে কিভাবে ভীষণকে বিদ্রুপ করেছিল? কিংবা এটাই ঘুরিয়ে আসতে পারে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, কে কিভাবে শঙ্কাকে হার মানাতে চেয়েছিল। এছাড়া তৈরি করে রাখবে হাই ছায়াবৃতা, হাই শব্দের কেন ব্যবহার করা হয়েছে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, তাদের লোহার হাতকড়ি নিয়ে আসার কারণ কি? কিংবা এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, কাদের কথা বলা হয়েছে, তাদের নখ কিভাবে নেকড়ের চেয়েও তীক্ষ্ণ। আফ্রিকার উপর আক্রমণের এবং অত্যাচারের যে অংশটি রয়েছে সেটা তোমরা বড় প্রশ্নের জন্য তৈরি করে রাখবে। 3 নম্বরের জন্য সমুদ্র পারে সেই মুহূর্তে, সমুদ্র পারে সেই সময় কি ঘটেছিল। এছাড়া আর একটি প্রশ্ন তৈরি করে রাখতে পারো, পশুরা বেরিয়ে এলো, কোথা থেকে বেরিয়ে এসেছিল, তারপর তারা কি করেছিল। বড় প্রশ্ন হিসেবে আফ্রিকা কবিতার একটি সামগ্রিক উত্তর তোমরা তৈরি করে রাখবে। যদি নামকরণের সার্থকতা কিংবা আফ্রিকা কবিতার ভাববস্তু বিচার করো, এই ধরনের প্রশ্ন আসে, তাহলে তোমরা লিখতে পারবে। এই একই প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, যেমন ধরো আসতে পারে আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। কিংবা পরীক্ষাতে এলো আফ্রিকা কবিতাটিতে একদিকে রয়েছে সাম্রাজ্যবাদের উগ্রমূর্তি, অন্যদিকে রয়েছে মানবতার মর্মবাণী, উক্ত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী যে প্রশ্নটি অনেক বিদ্যালয়ের পরীক্ষাতে আসে, এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কে, কবি কোথায় তাকে দাঁড়াতে বলেছেন, যুগান্তের কবিকে আহ্বান করা হয়েছে কেন? আফ্রিকার উপর আক্রমণ এবং অত্যাচারের যে নোটস তোমাদের কাছে রয়েছে সেটা অবশ্যই তৈরি করে রাখবে।
প্রশ্ন আসতে পারে, পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে? সভ্য ইউরোপীয় মানুষদের নির্লজ্জ অমানুষতার পরিচয় দাও। কিংবা এই প্রশ্নটাই ঘুরিয়ে এলো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কারা কাকে কিভাবে অপমানিত ইতিহাসের পাতায় চিরচিহ্ন দিয়ে গিয়েছিল? ক্লাসটি তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ক্লাসটিতে তোমাদের জন্য ব্যাকরণ এবং কোনি থেকে সম্ভাব্য প্রশ্নপত্র আলোচনা করা হবে।